রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইকবাল হোসেন, ভাই ভাই এন্টারপ্রাইজ কালেকশন পক্ষ থেকে যখন যে গাড়িগুলো কালেকশন আসে আলহামদুলিল্লাহ আপনাদের চলে এসে গাড়ি দেখানোর জন্য। সামনে যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, ঈদুল আজহা, আপনাদের জন্য কিছু কিছু গাড়ি, অনেকগুলো গাড়ি কালেকশনে এসেছে আমাদের শোরুমে। আজকে কিন্তু আপনাদের জন্য দুটি গাড়ি কালেকশন করেছি, যেটি আপনাদের প্রচুর প্রয়োজন। অনেকে কিন্তু প্রচুর কম দামের ভিতরে এই গাড়িগুলো ক্রয় করতে চান, খুঁজতেছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য। ডান পাশে আছে আমার Toyota Succeed U L package, four door power এবং হচ্ছে গোল্ডেন কালার। আমার বাম পাশে আছে টয়োটা প্রোবক্স দুই হাজার আপনার দুইয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, G L, two door power, central lock. আজকে শুরু করব আমি এই সাকসিড গাড়ির থেকে কি অবস্থা আছে, চলুন আপনাদেরকে দেরি করবো না, কি অবস্থা আছে দেখাবো। সাকসিড আর প্রোবক্সে কিন্তু একটু ডিফারেন্স আছে, যেহেতু এটা হচ্ছে সাকসিড, ওটা হচ্ছে প্রোবক্স, আপনারা বুঝবেন যে কত ডিফারেন্স। হেডলাইটের অপশনটা কিন্তু ডিফারেন্স। সাকসিডে দুটি হেডলাইট কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে এবং হচ্ছে আপনার ডিজিটাল প্লেট নয় দুই হাজার নয় রেজিস্ট্রেশন হয়েছে এবং আপনার এখানে ফগ লাইটগুলো কিন্তু দুই পাশে দুইটা ইনস্টল করা আছে, সেটা আপনার দেখাচ্ছি। এবং হচ্ছে আপনার টয়োটা লোগোটি কিন্তু গ্রিলের সাথে আছে এবং হচ্ছে আপনার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটি এবং হচ্ছে প্রত্যেকটি গ্লাস আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। অ্যালো রিমস এবং হচ্ছে তেরো সাইজ টায়ার ইনস্টল করা আছে এটার সাথে এবং হচ্ছে ইন্ডিকেটর লাইট, ইন্ডিকেটর কেচিং এবং এবং আপনার হচ্ছে হ্যান্ডেল কেচিং, গ্লাসের বিট থেকে শুরু করে রেঞ্জের সহ একেবারে সচল অবস্থা কমপ্লিট আছে। মাঝখানে কিন্তু সাকসিডে আবার ডোর বিট আছে। এরপর হচ্ছে আপনার অক্সিজেন ট্যাঙ্কটি বাম পাশে এবং পিছনের রিমস টাইপটা আবার দেখাচ্ছি, একই ডিজাইন আছে কিনা। চলুন পিছনে ব্যাক সাইডে দেখাবো কি অবস্থা আছে। স্পয়লারটি দেখাচ্ছি, স্পয়লার সচল অবস্থায় আছে এবং হচ্ছে আপনার ওয়াইপার ব্লেড, টয়োটা লোগো এবং হচ্ছে দুটি ব্যাক গিয়ার লাইট আসে সাকসিডে। প্রোবক্সে কিন্তু আবার এই সিস্টেমটা আপনারা পাবেন না, সাকসিডে একমাত্র আপনার হচ্ছে এই ব্যাকলাইটগুলো, আপনার ব্যাক গিয়ার লাইটগুলো আসে। এরপর হচ্ছে back camera, Succeed, U L package এবং হচ্ছে দুটি ব্যাকলাইট কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। দুটি ব্যাকলাইট আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল লাইটগুলো আছে। এরপর আসেন আপনার দেখাবো হচ্ছে ডান পাশে কি অবস্থায় আছে। আপনার রিমস টায়ারটি দেখাচ্ছি পিছনে ডান পাশে এবং আপনার হচ্ছে রেনশেড গ্লাস, আপনার হচ্ছে বিট এবং হচ্ছে হ্যান্ডেল কেচিং এবং মাঝখানে ডোর বিট এবং রিমস টায়ার আপনার হচ্ছে সামনের ডান পাশে, এবং হচ্ছে আপনার ইন্ডিকেটর লাইট এবং কেচিং সহ ইনস্টল করা আছে। গাড়িটি সম্পূর্ণ দেখানো হলো এবং রেডিও এন্টিনার সাথে দুটি ড্রেন বিট হয়, দুটি ড্রেন বিট কিন্তু আপনার সচল অবস্থায় আছে, ম্যাচিং নেই। এবং আপনাদেরকে দেখাবো ভিতরটি কি অবস্থা আছে, যেহেতু বাইরের সাইডে দেখানো হলো।
প্রোবক্স কিন্তু সাকসিড কিন্তু রাফ ইউজের গাড়ি। এই যে এখানে হচ্ছে আপনার হচ্ছে ডোরগুলো পাওয়ার, চারটি ডোর সুইচ, সেন্টার লক এবং এখানে হচ্ছে মিরর সুইচগুলো, ব্যাকডালার আপনার লক আনলকের সুইচ এখানে দেওয়া আছে। এরপর হচ্ছে ডিভিডি আপনার হচ্ছে ইনস্টল করা আছে এবং হচ্ছে গিয়ার লিভার থেকে শুরু কাপ হোল্ডার থেকে শুরু করে বাম পাশের সাইডও দেখাচ্ছি, সিট কাভারগুলো কিন্তু আপনার ইনস্টল করা আছে এবং হচ্ছে ফ্লোর কার্পেটিংও কিন্তু আপনার ইনস্টল করা হয়েছে। এরপর দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডের আপনার হচ্ছে সিটগুলো কি অবস্থা আছে। ব্যাক সাইডের সিট এবং হচ্ছে সিট কভার সহ আপনার ফ্লোর কার্পেটিং এবং হচ্ছে আপনার ম্যাটগুলো সহ একেবারে কিন্তু ফ্লোর ম্যাট সহ কমপ্লিট আছে। ডোর প্যাড সহ আমি দেখানো হলো আপনার ডান পাশটি কি অবস্থা আছে। এরপর দেখাবো আপনাদেরকে ব্যাকডালার ভিতরে। অবশ্যই গ্যাস সিলিন্ডারটি আপনার বড় ইনস্টল করা আছে, একশো মিনিমাম একশো তিরিশ লিটার একটি হচ্ছে গ্যাস সিলিন্ডার ইনস্টল করা আছে এই গাড়িতে। এবং ডান পাশ এবং বাম পাশ পিছনে কতটুকু স্পেস আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এরপর হচ্ছে ব্যাকডালার ভিতরের সাইডটা দেখানো হলো কি অবস্থায় আছে। নয় রেজিস্ট্রেশন এই গাড়িটি, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। এবং হচ্ছে বাম পাশ থেকে একটু দেখাচ্ছি আপনাদেরকে কি অবস্থা আছে সংক্ষেপে। বাম পাশে এখানে কিন্তু একটি এয়ারব্যাগ এবং স্টার্টিং একটি এয়ারব্যাগ আছে, দুটি এয়ারব্যাগ সম্পূর্ণ এই গাড়িটি। সাকসিড, টয়োটার সাকসিড এই গাড়িটি। এরপর দেখো আপনাদেরকে প্রোবক্সটি কি অবস্থায় আছে। এটি হচ্ছে আপনার পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন এবং হচ্ছে আপনার সিএনজি কনভার্ট করা আছে একশো তিরিশ লিটার। এরপর হচ্ছে ইঞ্জিন রুমটা কিন্তু পেন্ট রং করা হয়নি, এই সাইডগুলো আমরা রং করিনি এবং হচ্ছে বাইরের সাইডে রং করা হয়েছে। এবং এই যে সিএনজি কিট এবং সামনে মার্সেল রাইসের একটি ব্যাটারি ইনস্টল করা আছে। দেখানো হলো ভিতরটি কি অবস্থা আছে, ভিতরের সাইড এবং বাইরের সাইডটি কি অবস্থা আছে এটা দেখানো হলো। এটা কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নেই, খুবই ফ্রেশ কন্ডিশন। দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের registration, Succeed U L package. U L package অর্থ হচ্ছে অল অপশন অন হয় এই গাড়িগুলোকে ইউএল প্যাকেজ বলা হয়। এবং এটি হচ্ছে গোল্ডেন কালারের অকটেন সিএনজি, সম্পূর্ণ কমপ্লিট, পেপারস আপডেট আছে। আমাদের এই গাড়িটি আস্কিং প্রাইস ভিউয়ার্স হচ্ছে আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। আপনারা আসার পরে সামান্য প্রাইসটি কমানো যাবে। আমাদের গাড়িগুলো আপডেট থাকে এবং হচ্ছে সম্পূর্ণ কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি থাকবে না, ফ্রেশ গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন আমাদের শোরুমে ভাই ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে। অনেকে কিন্তু কমেন্টস করে থাকে অনেক দাম রেখেছি আমরা গাড়ি, আপনাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করি দাম বেশি দিয়ে আবার আপনাদের কাছে সেল করি। এই জন্য আপনাদের কাছে বারবার বলে থাকি আমি, গাড়িগুলো কিন্তু ফ্রেশ গাড়ি কন্ডিশনে পাবেন, দুর্বল গাড়িগুলো আমাদের কাছে পাবেন না। এরপর দেখাবো আপনাদেরকে এই আমাদের দুই হাজার দুইয়ের আপনার হচ্ছে এই গাড়িটি কি অবস্থা আছে আপনাদের দেখাবো। চলুন আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখন প্রোবক্সের হেডলাইটগুলো দেখাচ্ছি, যেহেতু প্রোবক্স আর সাকসিডার ডিফারেন্সটা কি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে প্রোবক্স, দুইটা হেডলাইট কিন্তু অরিজিনাল হেডলাইটগুলো আছে গাড়ির সাথে, এবং হচ্ছে আপনার ফগ লাইটগুলো চাইলে আপনারা ইনস্টল করতে পারবেন। উনিশ সিরিয়ালে যেহেতু সাতের রেজিস্ট্রেশন হয়েছে, উনিশ সিরিয়ালের সামনে পিছিয়ে কিন্তু আপনার স্টিল বাম্পার ইনস্টল করা আছে এবং দুটি হেডলাইট কিন্তু আপনার ফ্রেশ অবস্থা, টোটাল ওপরে কিন্তু ভালো আছে। এরপর আপনার দেখাবো হচ্ছে প্রত্যেকটি গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, কোনো ভাঙা নেই, এবং আপনার ইন্ডিকেটর লাইট কেজিং সহ কমপ্লিট আছে, অ্যালো রিমস টায়ারগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, এবং রেঞ্জের দুটি রুববার আছে আপনার সাথে ইনস্টল করা এটিতে, এবং গ্লাসের বিট এবং হচ্ছে হ্যান্ডেল কেচিং সহ বডি কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। এবং হচ্ছে অকটেন বাম পাশে রিমস টায়ারটি আমি দেখাচ্ছি আপনার বাম পাশে একই ডিজাইন আছে কিনা। এরপর চলুন আপনাদের ব্যাক সাইডে দেখাবো কি অবস্থা আছে। যেহেতু গাড়িটি পুরো পাওয়ার জেল এবং হচ্ছে আপনার দুটি ব্যাকলাইট কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, এবং হচ্ছে উনিশ সিরিয়ালের ডিজিটাল প্লেট, স্টিল বাম্পারটি কিন্তু পিছনে এবং সামনে ইনস্টল করা আছে। প্রোবক্স জিএল আপনার হচ্ছে পিছনের সাইডে দেখানো হলো কি অবস্থা আছে, ব্যাক ক্যামেরা কিন্তু আপনার পিছনে ইনস্টল করা আছে, সেখানে দেখাচ্ছি আপনাদেরকে ওয়াইপার ব্লেড এবং ওয়াইপারের নব সহ কমপ্লিট আছে পিছনের সাইড। এরপর সাদা কিন্তু দুটো ড্রেন বিট এবং রূপবার সহ কমপ্লিট আছে, এবং রিমসটা ডান পাশের পিছনের কি অবস্থা দেখানো হচ্ছে। এরপর হচ্ছে আপনার গ্লাসের বিট, হ্যান্ডেল কেচিং এবং হচ্ছে রেনশেড প্রত্যেকটি কমপ্লিট আছে, এবং হচ্ছে ইন্ডিকেটর লাইট এবং রিমস টায়ার আলহামদুলিল্লাহ দেখানো হলো। গাড়িটি বাইরের সাইডে কি অবস্থা আছে, ইন্ডিকেটর লাইট সব সহ কমপ্লিট রেডি সহ রেডি আছে গাড়িটি। চলুন আপনাদেরকে ভিতর দিয়ে দেখাবো কি অবস্থা আছে, যেহেতু বাইরের সাইডে দেখানো হলো। টু ডোর পাওয়ার বলেছি আপনাদেরকে, এই যে টু ডোরের সুইচ এবং হচ্ছে সেন্টার লকের মাস্টার সুইচটি এখান থেকে সেন্টার লকটা আপনার কাজ করবে, এবং এটা হচ্ছে গ্লাস লক করে দেওয়া হবে, কোনো আপনার নামবে না উঠবে না, এই জন্য লকটি। হচ্ছে লুকিং গ্লাসের সুইচ এখানে, এবং এখানে টিয়ার ব্যাগ, বাম পাশে কিন্তু আর টিয়ার ব্যাগ আছে, এবং হচ্ছে ডিভিডি প্লেয়ারটি ইনস্টল করা আছে। হ্যান্ডব্রেক থেকে শুরু করে ভিতরে আপনার সিট কভারগুলো কিন্তু নতুন ইনস্টল করা হয়েছে, এবং ফ্লোর ম্যাট থেকে শুরু করে এটা হচ্ছে প্রোবক্স জিএল দুই হাজার দুই এর মডেলের প্রোবক্স জিএল। এই গাড়িটি একটু প্রাইসটা আপনাদের কমের ভিতরে আছে, এবং আপনার হচ্ছে সিলিংটাও দেখাচ্ছি কি অবস্থায় আছে আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। এবং আরেকটা জিনিস দেখাবো আপনার হচ্ছে ব্যাক সাইডে কি অবস্থা আছে। এখানে সিট কভার থেকে শুরু করে পিছনে কিন্তু সিটগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এরপর হচ্ছে ডান পাশে কিন্তু আপনার বাম পাশ ডান পাশে পিছনে ডোরগুলো কিন্তু আপনার হ্যান্ডেলে চাইলে আপনারা এটিও পাওয়ার করতে পারবেন, টু ডোর আপনার মানে চারটি দরজায় পাওয়ার করতে পারবেন, এটি সিস্টেম দিয়ে আছে। এবং ব্যাক সাইডে দেখাবো কি অবস্থা আছে। আপনার জিনিস দেখাচ্ছি, এটির ভিতরে কিন্তু সিএনজি সিলিন্ডারটি এটার ভিতরে আছে, এবং দুটি স্পিকার, এখানে একটি স্পিকার, এখানে একটি স্পিকার ইনস্টল করা পেয়েছি আমরা। এবং এটার ভিতরে কিন্তু আপনার সিএনজি সিলিন্ডারটি বক্সের ভিতরে রাখা আছে। এটা কিন্তু সিএনজি সিলিন্ডারটি সিক্সটি লিটার হবে, সিক্সটি লিটারে আপনাদের এই সিএনজি সিলিন্ডারটি। এরপর হচ্ছে পিছনে সেটি দেখানো হলো কি অবস্থায় আছে।
এরপর দেখাবো আপনাদেরকে বাম পাশ থেকে পিছনের সাইড এবং সিট, ডোর প্যাড। এরপর হচ্ছে এসির সুইচগুলো, এখানে একটি এয়ারব্যাগ আছে এবং সুইচটি যে আপনার পাওয়ার সেটি দেখাচ্ছি, door pad, two door power, centre lock. এবং দেখাবো আপনাদেরকে ইঞ্জিন রুমটি, এটা হচ্ছে পনেরোশো সিসি ভিভিটিআই এবং ইঞ্জিন রুমটি দেখাচ্ছি আপনাদেরকে, ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিন রুমটি কোনো পেইন্ট করা হয়নি এই গাড়িটিও, অতএব ফ্রেশ পেয়েছি। এরপর হচ্ছে আপনার পানি জাতীয় ব্যাটারি ইনস্টল করা আছে এটিতে, সচল অবস্থায় আছে এই প্রোবক্স এবং সাকসেস দুটি গাড়ি। দেখানো হলো এই প্রোবক্স গাড়িটি কি অবস্থায় আছে আপনাদেরকে। এটি মডেল হচ্ছে দুই হাজার মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, টু ডোর পাওয়ার এবং হচ্ছে সেন্টার লক, সিএনজি এবং হচ্ছে অকটেন দুটি ওকে আছে, সম্পূর্ণ পেপারস আপডেট এবং গাড়িটি কিন্তু সিলভার কালারে সম্পূর্ণ রেডি আছে আমাদের শোরুমে। প্রোবক্স সাকসেস যারা ক্রয় করতে চান চলে আসবেন আমাদের শোরুমে। প্রোবক্সের প্রাইসটি হচ্ছে ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, এটা কিন্তু সামান্য আপনাদের জন্য কমানো যাবে। গাড়ি প্রচুর দাম ভিউয়ার্স, আপনাদের জন্য। আপনারা অনলাইন জানেন, আপনারা অনলাইন বিজনেস করি, অনেক জায়গায় কিন্তু গাড়ি আপনারা অনলাইনে, আপনারা কিন্তু অনলাইনে অ্যাড দেন আপনারা আবার সেল করার জন্য। আপনারা জানেন যে গাড়িগুলো আপনাদের কাছ থেকে হাই রেটে কিনতে হয় এবং আপনারা আবার গাড়িগুলো আমরা রেডি করে একটি গাড়িতে এরপর কিছু বিজনেস করতে হয় আমাদের। এই জন্য কিন্তু আপনার গাড়িগুলো ফ্রেশ গাড়িগুলো আমরা ক্রয় করে থাকি এবং ফ্রেশ গাড়িগুলো আপনাদের কাছে সেল করে থাকি। এই জন্য দামটি আপনার মনে হচ্ছে একটু বেশি মনে হয় আপনাদেরকে সবসময় মনে করেন। এবং আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম আছে দুই হাজার ষোলো নিউ শেপের এপিএক্স এবং হচ্ছে আইডল স্টপ সিট পাওয়ার এবং রেড ওয়াইন কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। এরপরে আমাদের কালেকশনে আছে অ্যাকোয়া দুটি, একটি হচ্ছে চোদ্দোর একটি তেরোর, দুটি গাড়ি আছে আমাদের কাছে অ্যাকোয়া। এরপর হচ্ছে টয়োটা রাম আছে দুই হাজার চারের মডেলের এবং আটের রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্ট করা আছে এটিতে সিকোয়েন্সিয়াল। এরপর এক্স নোয়া আছে আমাদের কালেকশনের তিনটি, একটি হচ্ছে সিলভার কালার, এটি হচ্ছে আপনার হচ্ছে silver colour dual A C, central A C যেটাকে বলা হয়, এবং হচ্ছে দুই হাজার C C silver colour pearl colour আছে আমাদের কালেকশনে দুই হাজার দুইয়ের মডেলের, দুই হাজার আপনার হচ্ছে সাতের রেজিস্ট্রেশন। এরপর হচ্ছে আপনার ব্ল্যাক কালারের আপনার হচ্ছে চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সানরুফ মুনরুফ, ডোর পাওয়ার ব্লু। আমাদের কিন্তু পাল কালারটা কিন্তু ডোর পাওয়ার কিন্তু আপনার আছে। প্রাডো আছে দুই হাজার ছয়ের মডেলের, ব্ল্যাক কালারের সানরুফ এবং হচ্ছে সেভেন সিটের আমাদের প্রাডো আছে। এরপরে ডাবল কেবিন পিক আপ আছে, টয়োটা রাশ আছে, অ্যাভেঞ্জা আছে, এরপর হচ্ছে কেয়ার ফর্টি টু নোয়া আছে, এসআর ফর্টি নোয়া আছে, কে স্পোর্টের জিপ, এরপর টয়োটা বিচ, এরপর হচ্ছে এক্স নোয়া দুই হাজার চোদ্দোর মডেলের আছে আমাদের কালেকশনে, উনিশের রেজিস্ট্রেশন। আপনার হচ্ছে সে গাড়িটিও আপনার স্কাই ব্লু কালারের আমাদের কালেকশনে আছে প্রচুর পরিমাণ গাড়ি। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে বিয়াস বারিধারা ব্লক জে, রোড নয়, প্লট ছয়, নতুন বাজার, আগাবাসের এখানে শোরুমটা অবস্থিত।
শুক্রবার, শনিবার, ফ্রাইডে সরকারি ছুটিতে কোনো বন্ধ থাকে না। ব্যাংক লোনের ব্যবস্থা নেই, সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ ডেলিভারি দিয়ে থাকে গাড়িগুলো। আমাদের শোরুমে কিন্তু আপনাদেরকে বলেছি সবসময় যে গাড়ি ক্রয় বিক্রয়, গাড়ি এক্সচেঞ্জ, তিনটি সুবিধা আছে আমাদের এই শোরুমে। এরপরে গাড়ি এলপিজি কনভার্সন, গাড়ি সিএনজি কনভার্সনের নতুন ব্যবস্থা আছে, এই সুবিধাটি আমাদের শোরুমে পাবেন। এবং আপনার আরেকটা জিনিস আপনাদেরকে বলি, ভালো ভালো প্রচুর পরিমাণ গাড়ি, ফ্রেশ কন্ডিশন গাড়ি আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঈদের আগের দিন মানে চাঁদ রাত পর্যন্ত আমাদের শোরুমটি ওপেন থাকবে, এরপরে তিন দিন বন্ধ থাকবে, তিন দিন পরে কিন্তু শোরুমটি আবার আমার ওপেন করা হবে। এবং যদি আপনাদের কারো যদি ঈদের পরের দিনও গাড়ির প্রয়োজন হতে চায়, কারো যদি প্রয়োজন হয় দেখতে চান, চলে আসতে পারেন আমার নাম্বারটিতে ফোন দিয়ে। যেহেতু আমরা ঢাকায় ঈদ করি, অথবা আপনারা চলে আসতে পারবেন, আমাদের শোরুমে কী কী গাড়ি আছে দেখতে পারবেন, ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিও দেখে থাকেন তাদেরকে সবসময় আমি দোয়া করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভালো ভালো গাড়ি কালেকশন করে আপনাদের জন্য যাতে গাড়িগুলো আপনাদের কাছে সেল করতে পারি সেজন্য আমার জন্য দোয়া করবেন, এবং ভিডিওগুলো করে আপনার কাছে যাতে সেল করতে পারি সে দোয়া করবেন, আমি যাতে আপনি আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখে। এবং ভিডিওটি প্রথম দেখলে সাবস্ক্রাইব করে রাখে, ভিডিওটি শেয়ার করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখে এবং ভিডিওতে লাইক দিবেন। এই কারণে যখন যে ভিডিওগুলো চলে আসে সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। নতুন নতুন যে গাড়িগুলো ক্রয় করতে চান, খুঁজতেছেন এই ভিডিওগুলো। সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি, যেহেতু ঈদের আগে এটা আমাদের এই ভিডিওটি রিভিউটি, অতএব আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি মোহাম্মদ ইকবাল হোসেন প্রতিষ্ঠাতা ওনার আপনার এখানে ভিডিওটি শেষ করছি। সবাইকে ঈদ মোবারক। এই যেহেতু আপনার সামনে কোরবানির ঈদ, সবাইকে শুভেচ্ছা বিনিময়ে ভাই ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনের আমাদের যত স্টাফ আছে, যত পরিবারবর্গ আছে, সবার কাছ থেকে আপনাদের জন্য ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।